ভাই স্যামসাং এর ফোন সহজ কিস্তিতে নিতে পারবেন। ইয়েস এক্স্যাক্টলি, স্যামসাং এর ফোন কিস্তিতে নিতে পারবেন, কোনো ক্রেডিট কার্ড না, এনআইডি কার্ড আর জব আইডি কার্ড।
তাই নাকি? কোনো ক্রেডিট কার্ড লাগবে না?
ভাই স্যামসাং এর ফোন কিস্তির সুবিধার মাধ্যমে নিতে পারবেন।
মানে স্যামসাং এর ফোনও এখন সহজ কিস্তির সুবিধায় দেখেন, এখন অনেকেই কিন্তু চিন্তা করতেন আগে ভাই অন্যান্য অনেক ব্র্যান্ড তো কিস্তির সুবিধা দিচ্ছে, স্যামসাং এ তো আমরা পাচ্ছি না। এখন স্যামসাং আপনার সহজ কিস্তির সুবিধা পেয়ে যাবেন।
এখন স্যামসাং দিচ্ছে ভাই, কেন আপনি চায়না ফোনগুলো কিনবেন?
ওকে,
চায়না ফোন মানুষ কিন্তু ধরা খেয়ে যে এখন স্যামসাং কিস্তি দিচ্ছে না, চায়না ফোন কিনতেছে। এখন স্যামসাংও কিস্তির সুবিধা দিচ্ছে।
ভাই গিফটগুলো দিয়ে দেবেন নাকি?
এইদিকে যা আছে সব গিফটগুলো আমাদের প্রত্যেকটা ফোনের সাথে থাকবে।
হিউজ গিফটের অফার রয়েছে ভিউয়ার্স। আজকে রয়েছে আমরা স্যামসাং এর একটি অফিসিয়াল আউটলেটে, আর শপটির নাম হচ্ছে Mobile Touch-02।
মোবাইল
শপটির লোকেশনটা ভাই একটু বলে দিবেন।
শপের লোকেশন হচ্ছে মিরপুর 1 নাম্বার থেকে যদি একটু সামনে আগান, ক্যাপিটাল টাওয়ারের গ্রামীণ ফোন সেন্টারের ঠিক অপোজিট সাইডে Asha Plaza গ্রাউন্ড ফ্লোরের 13-14 নম্বর শপ, Mobile Touch-02, Samsung এর অফিসিয়াল ব্র্যান্ড শপ।
ওকে, তো যারা হচ্ছে বিস্তারিত আরো জানতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভাই শুরুতে আছে কোন প্রোডাক্ট দেখাবেন?
আমি একটু এন্ট্রি সেগমেন্ট থেকে শুরু করি। এট ফার্স্ট যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে গ্যালাক্সি A06 ভাই, মাত্র 12,999 টাকায়।
12,999 টাকা স্যামসাং এর ফোন।
999 স্যামসাং এর ডিভাইস, তিনটা ভ্যারিয়েন্ট আসছে, 4 64, 4 128, 6 128। 4 64 নিতে পারবেন 12,999, 4 128 নিতে পারবেন 14,999 এবং 6 128 নিতে পারবেন 15,999 টাকায়। ভাই স্যামসাং এর ফোন, এবং যারা এই ফোনটা পারচেস করবেন ক্যাশ টাকায় 60টা গিফট আইটেম থাকবে আমাদের আউটলেট থেকে।
ওয়াও, একটু ফোনটা দেখাই দিই।
এবং হ্যাঁ
দেখেন আপনারা এত কম প্রাইসের মধ্যে চমৎকার একটি ফোন যারা চাচ্ছেন স্যামসাং এর ফোন, অনেকে আছে ব্র্যান্ড ভ্যালু অনেক চিন্তা করে ভাই, তারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ফোনটা।
ভাই ব্র্যান্ড ভ্যালু কেন চিন্তা করবেন, একটা চায়না ফোন এক বছর পরই মনে করেন চালানোর মতো অবস্থা থাকে না, গরম হয়ে যায়, হিট হয়। স্যামসাং এর একটা ফোন 5-7 বছর মানুষ অনায়াসে চালাইতে পারে, that's why মানুষ সবাই স্যামসাং কিনতে চায়।
ওকে, আচ্ছা, 12,999 টাকা এই ফোনটাও কি কিস্তির মাধ্যমে নিতে পারবে চাইলে?
এইটাও ভাই কিস্তি নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্টে স্যামসাং এর এই ফোন আপনি সহজ কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
এটার সাথে কি অফার দিচ্ছেন?
এটার সাথে যারা ক্যাশ টাকায় পারচেস করবেন 60টা গিফট আইটেম থাকবে, including Bluetooth earbuds, bag, water pot. এবং যারা কিস্তিতে পারচেস করবেন 3টা গিফট আইটেম পেয়ে যাবেন, glass protector, cover and earphone. এবং কিস্তিতে নেওয়ার জন্য 30% আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে।
ওকে ওকে, চমৎকার। আমরা প্রথম ফোনটা দেখে নিলাম। ভাই নেক্সট কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে যেটা দেখাবো ভাই স্যামসাং এর hot cake Galaxy A16 5G।
হ্যাঁ হ্যাঁ, A16 5G।
এই ফোনটা তিনটা কালারে আসছে এবং তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল পাবেন। ভ্যারিয়েন্ট কি 6 128, 8 128 এবং 8 256। এটাই কোম্পানি 4 এবং 5 হাজার টাকা করে ডিসকাউন্ট দিতেছে ভাই। এবং যারা কিস্তিতে পারচেস করবেন তারাও 4 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
হুম হুম
6 128 যেটা, ওটার প্রাইস হচ্ছে 27,999, 4,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে 23,999 টাকা। 30% ডাউন পেমেন্ট 7,200 টাকা আসছে। 7,200 টাকা দিয়ে স্যামসাং এর এই 5G phone আপনি নিতে পারবেন।
হুম হুম
এবং যদি 8 128টা পারচেস করেন, 8 128-এর দাম হচ্ছে 30,000 টাকা, 4,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে 25,999 টাকায় গ্যালাক্সি A16 5G-র 8 128 ভ্যারিয়েন্ট পারচেস করতে পারবেন। এবং যদি 8 256 পারচেস করেন, ফোনের দাম হচ্ছে 35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 29,999 টাকায় গ্যালাক্সি A16 5G 8 256 variant purchase করেন। ভাই একটু চিন্তা করেন, চাইনা ফোনগুলো 24,000 টাকায় কাস্টমারকে এনশিওর করতে পারতেছে না 5G, সেক্ষেত্রে স্যামসাং 5G মাত্র 23,999 টাকায় অফার করতেছে।
AMOLED একটা ফোন।
সুপার অ্যামোলেড তো স্যামসাং এর রক্তে আছে ভাই। এখন এই ডিসপ্লে দেখেই বুঝতে পারতেছেন কতটা না ভিভিড স্ক্রিন, কত হাই টেম্পার্ড স্ক্রিন।
হুম হুম ওকে।
ক্যামেরাও অ্যাজ ইউজুয়াল ভালো, 5G phone, 6 বছর অ্যান্ড্রয়েড আপডেট পাবেন, 6টা অপারেটিং সিস্টেম, 6টা ইউআই আপডেট, 6টা সিকিউরিটি আপডেট, each and everything.
আচ্ছা, এই ফোনের সাথে কি কি অফার দিবেন ভাইয়া?
ভাই এই ফোনের সাথে 9টা গিফট আইটেম থাকবে গ্যালাক্সি A16 5G যারা আমাদের থেকে পারচেস করবেন এই ফোনের সাথে, এবং যারা কিস্তিতে পারচেস করবেন তারাও পেয়ে যাবেন 3টা গিফট আইটেম আমাদের শপ থেকে।
হুম, ওকে।
আর কিস্তির সুবিধা ভাই স্যামসাং এর সব শোরুমে না, মোবাইল টাচ 2-তে আসতে হবে, স্যামসাং এর official brand shop mobile touch 2, Mirpur 1 number.
আচ্ছা, জোস। ওকে,
এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ভাই গ্যালাক্সি A26 5G, 8 GB RAM, 128 GB ROM.
A26 5G।
একটা ভ্যারিয়েন্টে এই ফোনটা আসছে, সুপার অ্যামোলেড, 120 হার্জ স্ক্রিন রিফ্রেশ rate. কম প্রাইসের মধ্যে যারা ব্লগিং এর জন্য ফোন পারচেস করতে চান A26 best option আমি মনে করি। 50 মেগাপিক্সেল হাই রেজুলেশন ক্যামেরা, এগুলো ভাই আবার ওই চায়না ফোনের 200 মেগাপিক্সেলের সাথে কম্পেয়ার করতে আসবেন না। স্যামসাং 50 মানে একদম এক্স্যাক্ট 50 মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম
ফ্রন্টে 13 মেগাপিক্সেল পেয়ে যাবেন, 60 FPS high frame রেটে ভিডিও করতে পারবেন, 6 ইয়ার্সের এই ফোনের আপডেট পাবেন এবং 6 বছর সিকিউরিটিও পাবেন এই ফোনের মধ্যে, এবং 1 ইয়ারের যে ওয়ারেন্টিগুলো ছিল এগুলো আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত?
এবং এটা প্রাইস হচ্ছে ভাইয়া 37,500 টাকা দাম ছিল, 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা, 35,999 টাকা, 36,000 টাকা এই ফোনের দাম।
35,000 টাকা। আচ্ছা, এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এইটাও কিস্তির মাধ্যমে, এটার ক্ষেত্রে 50% আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে যেহেতু 30,000 টাকার উপরের ফোন।
হুম হুম
এবং এটা যারা ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য কি অফার পাই, এটার সাথে 13টা গিফট আইটেম থাকবে এই ফোনের সাথে। এ দেখেন এত সুন্দর একটা ছাতা দিয়ে দিবে, এরকম এরকম ওপেন করবেন, এরকম খুলে খুলে নিয়ে আপনি ছাতাটা ব্যবহার করতে পারবেন, এই ছাতাটা থাকবে।
একটা ছাতা। হ্যাঁ, ওকে, একটা ছাতা, একটা ছাতা থাকবে। আর কি থাকবে সাথে?
এবং ব্লুটুথ ইয়ারবাডসও থাকবে এটার সাথে, cover, glass, earphone, back poly, water pot. Total কয়টা বললাম, 13টা না 14টা?
হ্যাঁ, ওকে, চমৎকার।
আচ্ছা 13টা গিফট দিয়ে দিলাম এটার সাথে, আপনার পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। এরপরে যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে গ্যালাক্সি A36 5G ডিভাইসটা। এটা হচ্ছে বোথ সাইড আপনার গরিলা ভিক্টাসের প্রোটেকশন পাচ্ছেন এবং stereo sound system, dual noise ক্যান্সেলেশনের option আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অপশন পাবেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা, আলট্রা HD video রেকর্ডিংয়ের সুবিধা থাকছে। এই ফোনের দুইটা ভ্যারিয়েন্ট আসছে, একটা হচ্ছে 40,999 টাকায় 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, এবং আরেকটা হচ্ছে 43,999 টাকায় 8 জিবি র্যাম 256 জিবি রোমের ভ্যারিয়েন্টও পেয়ে যাবেন।
ওকে,
এবং AI related feature, 5G, water resistant সব ধরনের ফিচার এই ফোনেও অ্যাভেলেবাল আপনি পেয়ে যাবেন। এবং এই ফোনটা যারা আমাদের থেকে পারচেস করবেন এটার সাথে আমরা টোটাল 8টা গিফট আইটেম প্রোভাইড করতেছি, যদি বড় গিফট আইটেমগুলো নেন। লাইক এটার মধ্যে কেটলি থাকছে, ইয়ারবাডস থাকছে, cover, glass, earphone, back poly. এবং যারা কেটলি অ্যাভয়েড করবেন সেক্ষেত্রে 12 থেকে 13টা গিফট আইটেম পেয়ে যাবেন গ্যালাক্সি A36 5Gর সাথে, এই ফোনের সাথে।
নিশ্চিত থাকবে। ওকে,
এবং এরপরে আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে গ্যালাক্সি A56। এটা মানে নিয়ার অ্যাবাউট A36 যেটা দেখছেন, বাট এইটা অনেক মানে বেটার লাগার রিজন হচ্ছে এটার বডিটা, মেটালিক বডি পাচ্ছেন, ইসিম সাপোর্টেড ভাই।
A56 জোস একটা ফোন এটা ভাই। হুম
এটা অলমোস্ট একটা ফ্ল্যাগশিপ ফোন, কারণ একটা ফ্ল্যাগশিপ ফোনে যে জিনিসগুলো টুলসগুলো লাগে, 12 জিবি র্যাম হওয়া লাগে আছে, স্টেরিও সাউন্ড সিস্টেম আছে, ডুয়েল নয়েজ ক্যান্সেলেশন আছে, এটার মধ্যে 6 ইয়ার্সের সিকিউরিটি সফটওয়্যার আপডেট পেয়ে যাচ্ছেন, ডুয়েল রেকর্ডিংয়ের ভিডিও পাচ্ছেন, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবাল আছে। 8/256 পেয়ে যাবেন 49,999 এবং 12/256 যেটা ওটা পেয়ে যাবেন 54,999 টাকার মধ্যে এই দুইটা ফোন। এবং এটা যারা পারচেস করেন এটার সাথে এক্সেপশনাল গিফট, এটা ব্লেন্ডার থাকবে, হ্যাঁ, এবং কাভার, গ্লাস, হেডফোন, একটা ইয়ারবাডস, ব্যাগ, ওয়াটার পট এগুলো থাকবে।
একটা ব্লেন্ডার থাকবে।
আর যারা ব্লেন্ডারটা নেবেন না, ব্লেন্ডার সহ 7টা গিফট আইটেম।
টোটাল কয়টা দিবেন? হুম হুম ওকে, 14টা গিফট আইটেম।
আর ব্লেন্ডারটা যদি না নেন 14টা গিফট আইটেম থাকবে গ্যালাক্সি A56 এর সাথে।
ওকে, কালারগুলো থাকবে সাথে।
কালারগুলো আছে, দুইটা আছে, গ্রাফাইট আছে যে ভাই, এটা হচ্ছে গ্রাফাইট কালারটা, গ্রাফাইট কালারটাও খুবই জোস, গ্রাফাইট কালারটা খুব সুন্দর।
ওকে, এই যে এই দুইটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন চমৎকার এই ফোনটা। আচ্ছা, আমাদের ফ্ল্যাগশিপের মধ্যে আর কি ফোন রয়েছে ভাই?
ফ্ল্যাগশিপের মধ্যে এস সিরিজের ফোন আছে, হ্যাঁ এই যে এই ফোনটাও আছে।
এসিদের ফোন রয়েছে, এই যে পাশে একটা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত?
এইটার প্রাইস হচ্ছে আপনার 1,82,000, 42,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,39,999 টাকা পাবেন।
ওকে, আর আপনাদের এই প্রোডাক্টগুলোর প্রত্যেকটার ভিতরে তো ইনবক্সে চার্জার থাকবে।
হ্যাঁ, ইনবক্সে চার্জার আছে এগুলো প্রত্যেকটা।
ওকে, যারা কুরিয়ারে নেবে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মধ্যে নিতে হলে আমরা all over Bangladesh home delivery দিয়ে থাকি। 1020 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে গিফটগুলো দেখে বাকি টাকাটা আপনি পেমেন্ট করে দিবেন।
ওকে, আর কিস্তির মাধ্যমে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে নিতে হলে তিনটা ডকুমেন্টস লাগবে, আপনার job ID card, NID card, গ্যারান্টারের NID card. আর যদি 30,000 টাকার উপরে ফোন পারচেস করেন দুইটা গ্যারান্টারের এনআইডি কার্ড লাগবে এবং 30% down payment below 30,000 and 30,000 টাকার উপরে যদি ফোন পারচেস করেন 50% ডাউন পেমেন্টে নিতে পারবেন।
ওকে
এবং এক এক ফোনের ক্ষেত্রে এক এক ধরনের ইন্টারেস্ট চার্জ হয়, সেক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কোন ফোনের ক্ষেত্রে আপনাকে অ্যাডিশনাল কত টাকা দিতে হবে এবং কীভাবে ইনস্টলমেন্টটা দিবেন।
ওকে, একটু লোকেশনটা বলে দিন ভাই।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর 1 নম্বর বাস স্টপ থেকে যদি একটু সামনে আগান, ক্যাপিটাল টাওয়ারের গ্রামীণ ফোন সেন্টার ঠিক অপোজিট সাইডে Asha Plaza গ্রাউন্ড ফ্লোর 13-14 নম্বর শপ, শপের নাম Mobile Touch-02, স্যামসাং এর অফিসিয়াল আউটলেট।
ওকে ওকে ভিউয়ার্স, আমরা অনেক কিছু জানানোর চেষ্টা করলাম। অন্যান্য কিছু জানতে চাইলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
Thank you, আল্লাহ হাফেজ।